ভারত মায়ের অগ্নি শিশু তুমি বীর নেতাজি সুভাষ জানিনা আজকে মোদের ছাড়িয়া কোথায় করেছ বাস সোনার ভারত করিতে গঠন ছিল তব মনে স্বাধীনতা তরে করিয়াছ রণ বিদেশি শত্রুর স্বনে আজাদ বাহিনী করিয়া গঠন হইল নেতাজি নাম ত্যাগের মন্ত্রে লইয়াছ দীক্ষা রাখিতে দেশের মান কত জননীর ঝরিল অশ্রু কত প্রাণ বলিদান শহীদের রক্তে ভারত মাটিতে বহিল রক্তের বান স্বদেশের তরে হাতে অস্ত্র ধরে লড়িল ভারতবাসী দলে দলে বীর দেশের সন্তান গলায় পড়িল ফাঁসি তোমার ভারত হইল স্বাধীন দেখিলে না তুমি বীর তোমার লোভিয়া ধন্য এই দেশ স্বদেশ ভারত ভূমি জন্মদিনে তব দেশবাসীগণে জানাই মোরা প্রণাম সবার হৃদয়ে আছো তুমি বীর কাহি তব জয়গান